Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 16ই নভেম্বর রবিবার। এখন বাজে বেলা প্রায় 6:45, এই সরি 7:45। আমি এখন বাপের বাড়ি, আমি 7:30টার সময় চলে এসেছি। আমি এখন রোজ এটাই করছি, যেহেতু প্রথম আপডেট দিই, মা এখন অনেকটা ভালো আছে, হসপিটালে আর ভর্তি করতে হয়নি। সো পুরোটাই ক্রেডিট হচ্ছে ডক্টর সুবীর হালদার, ENT specialist, জোড়া মন্দিরের ওখানে। অনেক বয়স্ক ডাক্তার আর অনেক বছরের এক্সপিরিয়েন্স। আগেও মা দেখিয়েছে, আমাদের বাড়ি অনেকেই দেখায়, জেঠি দেখিয়েছে, জেঠি প্রথম থেকেই দেখাতো, তারপর পিসি দেখিয়েছিল, ওদেরও এই সেম সমস্যা। তো যাই হোক, মায়ের গায়ের র্যাশগুলো এখন একটু একটু বসে যাচ্ছে, আবার কিছু আছে, তো সেটার জন্য স্কিন স্পেশালিস্ট পরে দেখাবো। আগেও দেখিয়েছিলাম, কিন্তু সেটা হবে না, মানে অনেক বায়োপসি দিয়েছে মনে হয়, স্কিন টেস্ট হবে বা বায়োপসি হবে কিছু একটা। তো ভাবছি রীতা ফাউন্ডেশনে দেখাবো। অন্য একটা ডক্টর সাজেস্ট করেছিল, ডক্টর উত্তম ব্যানার্জিকেও দেখিয়েছিলাম, উনি কোনো প্রেসক্রাইব করেনি, বলেছে রীতা ফাউন্ডেশন বা কোনো মেডিকেল কলেজ বা আরজিকর এরকম জায়গায় দেখাও। বায়োপসি করাতে হবে হয়তো স্কিন থেকে, যে কী হয়েছে বোঝার জন্য, কারণ ওটা বোঝা যাচ্ছে না। আর টনসিলটা এখন কমেছে একটু, 10টা ইঞ্জেকশান পড়েছে 5 দিনে। প্রথমে 3 দিনে ছিল, তারপরে 5 দিনের করলো, ডক্টর ডোজ বাড়ালো, কিন্তু মানে 10 দিন হিসেবে যেটা কমার অতটা কমেনি, কিন্তু একটু কমেছে। যেটা একদম টনসিলটা পুরো এঁটে ছিল গলায়, সেটা একটু ফাঁকা হয়েছে, তো ওই জন্য হালকা খাবারও খেতে পারছে, কথাও বলতে পারছে, অনেকটা ভালো আছে এখন। আগের মতো অতটা কান যন্ত্রণা করছে না, হালকা যন্ত্রণা করছে এখনও অল্প, আগের মতো ওরম মানে বীভৎস কান যন্ত্রণা করছে না। তো মোটামুটি এখন আছে। আর যেহেতু ডান হাতে চ্যানেল, ওই জন্য রান্না খাওয়া কিছুই করতে পারছে না, ওই জন্য আমি দুবেলা আসছি। আর আমার বাড়ি সামলাচ্ছে মা, মানে আমার শাশুড়ি, পুরোটাই মা করছে। আর যে কাকিমা হেল্পিং হ্যান্ড আছে, সেই কাকিমাকে আমি আরও এক্সট্রা কিছু কাজের জন্য বলেছি যে তুমি, আমি তো থাকছি না, তো মায়ের একা পুরো সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে, তো তুমি এই এক্সট্রা কাজগুলো তুমি করো। তো যাই হোক, ওই জন্য বলে এসেছি। মায়ের এখন একটু সুবিধা, মা ওই টিফিন করছে, রান্না করছে, দাদুর ঘরটা পরিষ্কার করছে, এই কাজগুলো মা করছে এখন। তো যাই হোক, আমি আজকে আবার ক্লাসে যাব ভেবেছিলাম, যাব না, কারণ ডক্টর ভিজিট থেকে আস্তে আস্তেই দুপুর হয়ে যাবে। তো তারপরে আমাদের যে টিচার সে গ্রুপে বললো যে মানে একটা হেয়ারস্টাইল দেখানোর কথা ছিল, তো ওটা ফার্স্ট হাফে দেখাবে বলেছিল। তো এখন গ্রুপে মেসেজ করেছে না সেকেন্ড হাফে দেখাবে, তো ওই জন্য তাহলে একবার যাওয়ার চান্স নেব।
তাও বলতে পারছি না শিওর যেতে পারবো কিনা, কারণ কখন ক্লাস শেষ, মানে কখন ডক্টর ভিজিট থেকে ফিরবো জানি না। তো যাই হোক, এখন এটাই আপডেট যে মা এখন একটু ভালো আছে। এবার আজ থেকে ওরাল মেডিসিন চালু হবে। এতদিন ওরাল মেডিসিন দেয়নি, কারণ গিলতে পারছিল না। আর অনেক ওরাল মেডিসিন খেয়েছে, কোনো কাজই দেয়নি। শুধু এই ডক্টর সুবীর হালদার যে ইঞ্জেকশনগুলো দিয়েছিল সেইগুলো দিয়েই তবে কাজ দিয়েছে। আর হাতে চ্যানেল করেছিল মায়ের, তো আজকে চ্যানেলও খুলে দেবে। তো এই চ্যানেলের ব্যথাটা আর ফোলাটা এখন 4-5 দিন থাকবে। তো আমাকে এখনও 4-5 দিন আসতে হবে অন্তত রান্নাটা করার জন্য। রাতের রান্নাটা বাবাই করছে, কিন্তু সকালের রান্নাটা আমি করছি। আর যেহেতু আমার ক্লাস আছে ওই জন্য আমি একটু তাড়াতাড়ি আসছি, নয়তো ওই 9টা 9:30টার দিকে আসলেই এনাফ। তো যাই হোক, চলো আমি এখন রান্না বান্নাগুলো করি। আবার ডক্টরকে রিপোর্ট দেখাতে যাবো, ডক্টর ভিজিট আছে। তো ওই 11টার দিকে যেতে বলেছে, 10টা থেকে বাড়ি থেকে বেরোবো।
দোকান খাবি?
বাবা ও যা ভুল বলে ওর মতো বলতে হলে মানুষ পাগলা হয়ে যাবে শুনে।
দোকান খাবি? তাহলে নিয়ে
আমিও বড্ড ভুলভাল বলি। তুই ভিডিও করিস না তো।
দোকানটা তুলে নিয়ে আয় খাই।
বলো একটু ভুলগুলো তোর
না, ও দেখে
দেখুক না।
দাদা আপনার এই বাড়ি মনে হচ্ছে কিছু একটা আছে।
কষা মাংস আর এখানে ভূতের গল্প,
বলছে বিশেষ কিছু না। আর আমি যেখানে ওই ভয়টা থাকে না, আমি যদি ওইখানে যাই
বোঝা যায়, একটা অনুভব হয়।
আমার গা না ভারী হয়ে ওঠে সব সময়।
ও সব।
আমি বুঝতে পারি যে এই জায়গাটা ভয় আছে,
ভূতের গল্প হচ্ছে।
হ্যাঁ।
আবার একটু সরে গেলে ঠিক হয়ে যায়।
আর মায়ের শরীরটা ভালো লাগছে না, তাই একটু শুয়ে পড়েছে।
তা বলছি দাদা আপনার এখানে কিছু।
এখন বাজে রাত 11টা। আমি সারাদিন কোনো Vlog বানাতে পারিনি, কারণ জানি না কেন আমার পুরো মাথা থেকেই বেরিয়ে গিয়েছিলো। সন্ধ্যাবেলা একটু বাড়ি গেছিলাম, মানে ক্লাস থেকে ফেরার পথে রোজই যাই, তো তখন মা এসেছিলো, মানে আমার শাশুড়ি গেছিলো, তো আমি জানতাম না। তো যাই হোক, তখন একটু মনে পড়েছিল, ভিডিও বানিয়েছিলাম, ব্যাস। আদারওয়াইজ আমার একটুও সারাদিনে Vlog বানানোর মনেই ছিল না। সকালবেলা তো ডক্টর ভিজিটে গেছিলাম, ডক্টর আরও 5 দিনের কিছু ওরাল মেডিসিন দিয়েছে, এবার আর ইঞ্জেকশন নয়, চ্যানেলটা খুলে দিয়েছে। তো 5 দিন ওষুধ খাওয়ার পরে আবার ফাইনাল চেক আপ হবে, তখন ডক্টর বলবে কন্ডিশন কেমন। আশা করছি ভালো। আর তো আজকে যেহেতু ব্লগটা আমি পুরো বানাতে পারিনি ঠিকভাবে, তো কালকে Kartik পুজো আকাশের বাড়ি যেহেতু যাব, আকাশ বাড়ি আমাদের নিমন্ত্রণ, তো কালকের ভিডিওর সাথে আজকের ভিডিওটা অ্যাড করে দেবো। আর এখন খবর এলো আকাশের বাড়ি টোটাল 4টে Kartik পড়েছে। সৌরভ বললো আরও একটা পড়ার কথা আছে আকাশের ভেরির ওখান থেকে, তো সেটা শিওর নই পড়েছে কিনা, কিন্তু টোটাল 4টে Kartik আপাতত পড়েছে। এখন কালকে গেলে জানা যাবে 5টা পড়েছে কিনা। তো যাই হোক, আমার ভিডিওটা কালকে শুরু করব। আজকে হলো 17ই নভেম্বর সোমবার। কালকে তো ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, তো কালকের ব্লগটা আর আজকের ব্লগটা একসাথে অ্যাড করে দেবো। এখন বাজে সন্ধ্যে প্রায় 5:30। আমি এখন যাবো আকাশ বাড়ি, তার জন্য রেডি হয়ে গেছি। আর মায়ের কন্ডিশন আজকে কি বলবো, একটু ভালো ছিল কাল অবধি, কিন্তু আজকে একটু খারাপ, শরীরটা বলছে ভালো লাগছে না, কান যন্ত্রণা করছে। তো আমার মনে হচ্ছে ওষুধটা না পড়ার জন্য, অ্যাকচুয়ালি ডক্টর যে ওষুধগুলো দিয়েছে কালকে আমরা ভেবেছিলাম যে এখান থেকে পেয়ে যাবো, তো এখান থেকে নিয়ে নেব, কিন্তু ওনার ওষুধ এখানে পাওয়া যাচ্ছে না। দুটো দিয়েছে, একটা পেয়েছি মাল্টিভিটামিনটা, আর যে অ্যান্টিবায়োটিকটা রয়েছে ওটা পাইনি। তো এখন মানে এই রাতের দিকে 8টার দিকে আমি আর ভাই যাব আবার জ্যাংড়াতেই। ও আমি ফোন করেছিলাম ডক্টরের চেম্বারে যে ওষুধগুলো পাচ্ছি না, কোথায় পাবো? ওরা বললো আমাদের এখানে পাশে দোকান আছে, মেডিসিন শপ, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি আর ভাই 8টার দিকে যাব, তখন মেডিসিনগুলো নেব। একটাই আছে, ওটা নিয়ে আসবো, ওটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো ওটা খেলে I think কম হবে, কাল থেকে ওই ওষুধটা পড়ছে না বলে হয়তো এখন একটু আবার বাড়ছে। তো যাই হোক, এখন যাবো আকাশদের বাড়ি, তো চলো এখন যাই। আর আকাশ, বিজু, সায়ন, দাদা ওরা সব ওই 8:30, 9টা বা 10টা এরকমের টাইমে আসবে। তো সুপর্ণা তো বাড়ি নেই, ওই জন্য ও আসতে পারবে না। তো যাই হোক, চলো এখন যাই।
চলে এসেছি আকাশদের বাড়ি। এইটা এই তো গোছানো সব রেডি,
সব রেডি, খালি ফল কাটা আর ভোগ করাটাই বাকি আছে, আর সব রেডি। ওই রাঁধুনিরা চলে গেলেই তারপরে এধারে ভোগের
হ্যাঁ
যা মিলি ঘরে আছে তো।
হ্যাঁ যাচ্ছি। এই বড়টা আমাদের ফেলা।
যাও যখন বসিয়ে দিয়েছে আধার কার্ডে একটা দেওয়া রয়েছে, আধার কার্ডে দেওয়া রয়েছে যা আমার মানে 6 জুন আর সাল 85 দেওয়া রয়েছে, ভোটার কার্ডে দেওয়া রয়েছে 84, 1 জানুয়ারি 1 1।
মানে আমি প্রথম ভোটার হয়েছি।
এই তোদের না উপোস থাকতে হয় আজকে? ও তোর তো নাম নেই লিস্টে, ঠিক আছে?
ওই দেখ বদমাইশ, এটা হচ্ছে এক নম্বর, লাফিয়ে বেড়াচ্ছে খাটের উপর। আমার খাটটা ভেঙে গেলে কিনে দিতে হবে কিন্তু। এই এই আমার খাট ভেঙে গেলে কিনে দিবি তো? ভেঙে যাবে। এই দেখ, তোর বাবাকে গিয়ে বলবি জেঠিমা খাট ভেঙে দিয়েছি, জেঠিমা খাট কিনে দিতে বলেছে, ঠিক আছে? মনে থাকবে তো? এই তো ও বাবাকে গিয়ে বলবি, বুঝতে পারবে, বলবি অঞ্জনা জেঠিমা।
নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো নমো নমো। দিয়ে দাও,
আমি অযোধ্যা দিতে পারি না, ওখানে কিছু রাখ।
দিয়ে দাও, ছুড়ে দাও না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমার নাম বলো।
নিয়েছো? নম Kartik এ মহাভাগ পার্বতী প্রিয় নন্দনং ভবন্তু তস্মে প্রসাদন্দং ধন দৌলাদি সম্প্রদং নম এষ।
সব ছিল, চলে গেছে।
কাঁচা লঙ্কা নেবো।
আমি কোনো মিষ্টি খাই না, মিষ্টির দলে আমি নেই।
মিষ্টি আমিও খাই না।
রাত 11:30 বাজে এখন, আমি বাড়ি যাচ্ছি। আমি খেয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার আবার কালকে সকালবেলা উঠতে হবে, যেতে হবে, তো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এখন গিয়ে শুয়ে পড়বো, ওরা একটু পরে আসবে। তো চলো এখন আমি বাড়ি যাই।